আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। আজকে আমার ঘর লেয়ার মুরগির নতুন সেটের ঘরের জন্য যে ছাউনিটা, সেই ছাউনিটা আমি এই কম্বল বা জিও ব্যাগটা, আমরা যে জিও ব্যাগটা চিনি, মূলত আমাদের গ্রামের ভাষায় এটাকে কম্বল বলে থাকে সবাই, সে এটা দিয়ে ছাওয়ার পরিকল্পনা করি। আমি সেটা নেওয়ার জন্য একটা দোকানে চলে আসি। সেটাতে কম্বল ব্যবহার করার জন্য আগে নিচে একটা পলিথিন দিতে হয় বা কাগজ দিতে হয়। সেটা দেওয়ার জন্য আগে কাগজটা কেটে মেপে নিতেছি, দাম দর করে কাটা হইতেছে। সাথে করে নেওয়া হইতেছে হচ্ছে গিয়ে যে নেটটা দিয়ে বেড়া দিতে হবে সেটা নেওয়া হইতেছে এখান থেকে, এবং কি কম্বল নেওয়া হইতেছে আর পলিথিন নেওয়া হইতেছে। সাথে কিছু পরিমাণ খাদ্যর পাতিল এবং পানির পাতিল নেওয়া প্রয়োজন, সেটা নিতে হইতেছে। মূলত এটা ছাউনির জন্য পলিথিন দেওয়ার পলিথিন দেওয়ার আগে যে নিচে যে সেত্তালটা দেখতেছেন বা এটা আমরা আসলে সেত্তাল হিসেবে জানি, এটার নাম আমার সঠিক জানা নেই, আপনারা জানলে কমেন্টে জানাবেন। এটা মূলত নিচে দিয়ে এটা কিছু দূর ছয় ইঞ্চি পর পর এটা মারতে হবে, যাতে মাঝখান দিয়ে ডোঙ্গায় না যায় বা মাঝখান দিয়ে নিচের দিকে না পানি জমে থাকে, সেটার জন্য এটা দিতে হয়। তারপর এটা নেওয়া হয়েছে মূলত এক পেডি বা পাঁচ কেজি, এখান থেকে সম্পূর্ণটা লাগবে না। তারপর আমরা সম্পূর্ণ বেশি করে পরিমাণ করে নিয়ে নিতেছি, তারপর যতটুকু লাগে ততটুকু রেখে তারপর বাকিটুকু ফেরত দিয়ে দিতে পারবো। এটা নেওয়া হয়েছে একশো পঞ্চাশ টাকা কেজি। এই পাশে যে নেটটা দেখলেন আপনারা, এই নেটটা আমরা ফুরানো হয়েছে। এটা নেটের দাম নিচ্ছে হচ্ছে কি বারো টাকা স্কোয়ার ফিট। আমার নেট কম প্রয়োজন, কারণ যে ঘরটা আপনাদেরকে বলা হয়েছিল ঘরটা মূলত দুইটা ঘর হইতেছে, যার কারণে একটার জন্য আমি নিতেছি, আরেকটা ঘর তৈরি আছে আমার অলরেডি, যার কারণে কাগজটা যতটুক লাগবে সেই অনুসারে মেপে তারপর আমি এটা ওজন দরে নিতেছি। সেটা হচ্ছে ওজন দরে মেপে একটা রোলের মাধ্যমে বলে নিতেছি, রোল করে নিতেছি। রোল করার পরে সেটা ওজন দেবো, ওজন দেওয়ার পরে যতটুকু হয় সেই অনুসারে দাম বসানো হবে। বাইরে দেখতে পারতেছেন আমরা কম্বলটা, যে কম্বলটা আমি নিছি সেই কম্বলটা হচ্ছে যে এই কম্বলটা দেখতেছেন, এই কালার কালারিং কম্বলটা আমি নেওয়া হয়েছে। কালারিং কম্বলটা সাদা থেকে একটু প্রাইস বেশি পরিমাণ পড়ে, সাদা থেকে একটু বেশি পরিমাণ। যে দোকানটা থেকে নিছি সেই দোকানটার সাইনবোর্ড আপনারা দেখতেছেন, two star two star enterprise আর কি। এখানে যা দেখতেছেন সম্পূর্ণ তাদের মালামাল। এটা অনেক বড়, আমাদের এলাকায় খুব খুবই চলে এই এলাকায় এই জিনিসটা। যারা ব্রয়লার মুরগি করে মূলত এরা বেশি পরিমাণ ব্যবহার করে, লেয়ারের জন্য খুব কম নেয়, কিন্তু আমি লেয়ারের জন্য নিতেছি। এটা কতটুক মাপা হয়েছিল সেটা দেখানো হয়েছে, হইতেছে যে আসলে এটার ওজন কতটুক পরিমাণ হয়েছে। সেটার ওজন হচ্ছে ছয় কেজি দুইশো গ্রাম। সে অনুসারে কত টাকা আসে সেই অনুসারে প্রাইসটা বসবে। আর যে কম্বলটা নিছি বা জিও ব্যাগটা নিছি এটার প্রাইস নিচ্ছে হচ্ছে গা তিনশো পঞ্চাশ টাকা গজ। এটা আমার মূলত প্রস্থ হচ্ছে গিয়ে তেরো ফিট এবং আমি যে লম্বায় নিতেছি ষাট ফিট, ষাট ফিট আমার ঘর, তার জন্য দুই ফিট আরও বেশি পরিমাণ নিতেছি, একষট্টি ফিট নেওয়া হইতেছে, সরি বাষট্টি ফিট নেওয়া হইতেছে। তারপর ইন টোটাল সকল কিছু মাপা কাটা জোকা হয়ে গেলে সেটা প্রাইস বসিয়ে নিতেছে। আমি এদিক দিয়ে ভিডিও করতেছিলাম। আসলে আপনাদেরকে বলেছিলাম যে আসলে ঘরের সম্পূর্ণ ভিডিও বা বাচ্চা সম্পূর্ণ ভিডিও দিব, তাই সেই অনুসারে ভিডিওটা করা। আমি মূলত এখানে ভিডিও করার কোনো প্ল্যান ছিল না, তারপরে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা হইতেছে। এখন সম্পূর্ণ প্রাইস বসানো হয়ে যাওয়ার পরে আমি টাকা পেড করে দিয়ে চলে যাব। ওরা আসলে আমি ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিয়ে যেতেছি, ওরা আমার ঠিকানাতে মালগুলো পৌঁছে দিবে। যে দোকানটা দেখতেছেন উনি আমার আত্মীয় হয়, ওনার কাছ থেকে আমি পূর্বেও মাল নিয়েছি বা পণ্য নিয়েছি, এবারও নিতেছি। ওনার ওনার কাছ থেকে আমি পণ্যগুলো সবসময় নিয়ে থাকি। উনি প্রাইসটা অন্য অন্য দোকানের তুলনায় একটু পরিমাণ কম রাখে। এটার ঠিকানা যদি আপনারা জানতে চান তাহলে এটার ঠিকানা হচ্ছে রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। এখান থেকে আসলে যে আশেপাশে যারা আসেন ওরা চাইলে নিতে পারেন। এখান থেকে প্রাইসটা খুবই কম কম নেই। মালিকের নাম হচ্ছে জিয়াউল ভাই। জিয়াউল ভাইয়ের কাছ থেকে আপনারা চাইলে কম্বল বা জিও ব্যাগটা নিতে পারেন। এদিক দিয়ে মোটামুটি আমার মুরগি দ্রুত বড় হয়ে যেতেছে। আমার হাতে আর সময় আছে এক মাস। এক মাসের ভিতরে গড়, খাঁচা এবং গড় বিট পাকা করা অল কমপ্লিট করতে হবে। অল কমপ্লিট করে এক মাসের ভিতরে আমার সাইডের মধ্যে বাচ্চা উঠাই উঠায় ফেলতে হবে। এক মাসের ভিতরে সকল কিছু করে নিতে হবে। মোটামুটি পাঁচ ছয় দিন যাবত আমার কাজ বন্ধ আছে। আমি একটু বেশি পরিমাণ ঝামেলা থাকার কারণে কাজ বন্ধ দিছি। আজকে এই মালামালগুলো কিনতেছি, কেনার পরে আগামীকালকে মিস্ত্রিদেরকে বলে দিছি ওরা যেন চলে আসে। আসার পরে ঘরের ছাউনির কাজটা কমপ্লিট করে ফেলবে দুই দিনের ভিতরে। ছাউনি এবং বেড়া কমপ্লিট করা হয়ে গেলে তারপর আমি রাজমিস্ত্রি লাগিয়ে দেব। রাজমিস্ত্রি লাগানোর পরে যে ইট গাঁথা বা ডালাইয়ের কাজ কমপ্লিট, এটা কমপ্লিট করে ফেলবো। তারপর আমার খাঁচার অর্ডার করতে হবে। আগামী দুই দিনের ভিতরে চিন্তা ভাবনা আছে আল্লাহর রহমতে, যদি সময় সুযোগ হয় তাহলে দুই দিনের ভিতরে আমি খাঁচার কাজটা কমপ্লিট করে ফেলবো, মানে খাঁচার অর্ডারটা দিয়ে ফেলবো। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং বেশি বেশি পরিমাণ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।